আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা চমৎকার এক সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ রনি ভাই। উনি একজন সিঙ্গাপুর প্রবাসী, আর ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা বক্তবলিতে। খুবই চমৎকার এক সেট ফার্নিচার উনি আমাদের কাছ থেকে নিয়েছে দীর্ঘ এক মাস আগে। কিন্তু মোহাম্মদ রনি ভাই এই প্রোডাক্টগুলো দেখেছিল আমাদের লাইভে দেখার পরে তারপর উনি কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার এই পিলার খাট নিয়েছিল। চমৎকার এই পিলার খাটের সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আর এটা হচ্ছে হাতের পলিশে। চমৎকার এই খাটের প্রাইস পড়বে হচ্ছে 75,000 টাকা, চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। তারপর পাশাপাশি এদিকে চমৎকার যে ড্রেসিং টেবিল আছে, চমৎকার এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এটাও চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, ভিতরে চিটাগাং গামারি কাঠ দেওয়া আছে। সুকেজের সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, ভিতরে হচ্ছে 10 mm গ্লাস দেওয়া আছে। তারপরে খাটের সাথে ম্যাচিং করে মোহাম্মদ রনি ভাই কিন্তু আমাদের কাছ থেকে একটি সাইড টেবিল নিয়েছিল। চমৎকার এই সাইড টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। তারপর এদিকে চমৎকার যে টু পার্টের আলমিরা দেখতেছেন, টু পার্টের এই আলমিরাটার প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। পাশাপাশি এদিকে যে একটি ওয়ার্ড্রোব আছে, আলমারির সাথে ম্যাচিং করে কিন্তু রনি ভাই আমাদের কাছ থেকে নিয়েছিল। চমৎকার এই ওয়ার্ড্রোবের প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি মোহাম্মদ রনি ভাই আমাদের কাছে একটি ডিভাইন নিয়েছিল, চমৎকার এই ডিভাইনের প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা। এটার নকশাগুলো খুবই সুন্দর, নিচে কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে। তারপর এদিকে একটি লেকার করা ডাইনিং আছে 6 চেয়ারের, এটা হচ্ছে পিতলের কাজ করা আছে, কারু কাজ করা। চমৎকার এই ডাইনিং এর প্রাইস পড়বে হচ্ছে 60,000 টাকা, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। এদিকে কিন্তু এই যে দীর্ঘ কিছুদিন আগে রনি ভাই আমাদেরকে এই ধরনের একটা মেমো করে দিয়েছিলাম আর প্রিন্ট করে দিয়েছিলাম, এই প্রিন্টের সাথে ম্যাচিং করে প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আছে। তারপর এদিকে চমৎকার একটি সোফা আছে, গদি সোফা। মোহাম্মদ রনি ভাই আমাদের কাছ থেকে এই ফুল সেট আপটাই নিয়েছিল you shape দিয়ে, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশে এলাকা, কামরাঙ্গীরচর, মাতবর বাজার, Libaan Furniture, RFL শোরুমের বিপরীত পাশে। আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। এছাড়াও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব পেজ আছে, ফেসবুক পেজ আছে, অথবা আপনারা চাইলে টিকটক পেজেও ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে www.libanfurniture.com, লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। ওইখানে বসেও, ঘরে বসেই কিন্তু আপনারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।